আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি অনুশীলনী তিন পয়েন্ট দুই এর আট নম্বর ম্যাথটি নিয়ে আলোচনা করব। তো আট নম্বর এবং নয় নম্বর ম্যাথটি হচ্ছে সেম, মানে খুবই সহজ অঙ্ক এবং একই একই ক্যাটাগরির। তো আমি আট নম্বরটা করিয়ে দিলে তোমরা আশা করি নয় নম্বরটা পারবে, এবং দশ এবং এগারো নম্বর হচ্ছে একই রকমের। তো আমি দশ নম্বরটা অথবা এগারো নম্বরটা যে কোনো একটি করিয়ে দিব। তো এই অঙ্কগুলো খুবই সহজ, তো তোমরা সবাই চেষ্টা করবে। তো আমরা এখন দেখি যে A plus B is equal to three এবং A B is equal to two হলে A square minus A B plus B square, এবং খ নম্বরে বলছে যে A cube plus B cube এর মান নির্ণয় করো। তাহলে আমরা এখানে অঙ্কের এই অঙ্কটা দুইটি পার্ট আছে, একটা হচ্ছে A square minus A B plus B square. তাহলে আমরা ক নম্বর দিয়ে আমরা একটু প্রদত্ত রাশিটা লিখে নিই। প্রদত্ত রাশি এটা কি ছিল? A square plus sorry A square minus A B plus B square. এখন আমাদের যেটা করতে হবে, সূত্র করতে হবে। কিভাবে? আমরা এ স্কোয়ার আর বি স্কোয়ারটাকে আলাদা করে নিব আর মাইনাস এ বিটাকে আলাদা করে নিব, মানে সূত্র করার সুবিধার জন্য আর কি। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটা আমাদের অনুসিদ্ধান্তটা কি হবে? দেখো আমাদের মান আছে হচ্ছে কি এ প্লাস বি, তাহলে আমরা এ প্লাস বি দিয়ে করব। তাহলে A plus B A plus B whole square minus two A B minus A B. তাহলে দেখো এ প্লাস বি এর মান কত? থ্রি, থ্রিকে স্কোয়ার করে দাও। আর আরেকটা জিনিস দেখো, এখানে two A B two R A B দুইটাই মাইনাস চিহ্ন, তাহলে দুইটা এ বি আর এ বি হচ্ছে মাইনাস মাইনাস কি হবে? প্লাস, কিন্তু চিহ্ন থাকবে মাইনাস। তাহলে দুই এ বি আর একটা এ বি হচ্ছে থ্রি এ বি। এখন তিন ত্রিখে নয় মাইনাস তিন, এ বি এর মান কত? টু। তাহলে এটা তুমি ক্যালকুলেট করো, তিন দু মানে ছয়, তাহলে উত্তর হবে হচ্ছে কি থ্রি। দেখো খুবই ইজি একটি অঙ্ক। তাহলে এখানে কি হলো, এই মাইনাসে আর মাইনাসে গুণ হয়ে হচ্ছে মাইনাস মাইনাসে প্লাস, কিন্তু চিহ্ন থাকবে মাইনাস। দুইটা আর একটা কয়টা হয়? তিনটা। আর এখানে আমরা মানটা জাস্ট বসিয়ে ক্যালকুলেশন করে দিলাম। খুবই সহজ একটি ম্যাথ। তারপরে আমাদের দেখে বলছে যে A cube plus B cube. তাহলে দেখো খ নম্বরেরটা আমি এখান থেকে করি। তাহলে A cube plus B cube এর সূত্রটা কি হবে? দেখো এটা একটি কিন্তু অনুসিদ্ধান্ত। তোমাদের আরেকটি ব্যাপার হচ্ছে আমি একটু ক্লিয়ার করি, আহ অনুসিদ্ধান্ত বলো আর সূত্র বলো, তুমি যেটাই বলো না কেন, তুমি ম্যাথমেটিক্সে সেটা অ্যাপ্লাই করতে পারছো কিনা সেটা হচ্ছে মূল ব্যাপার। তোমাকে এটা বেসিক্যালি মনে রাখার কোনো প্রয়োজন নাই যে এটা সূত্র, এটা অনুসিদ্ধান্ত, এখানে অনুসিদ্ধান্ত প্রয়োগ করতে হবে, এখানে সূত্র প্রয়োগ করতে হবে। নো, এটা তোমার মনে রাখার কোনো প্রয়োজনই নাই। জাস্ট আমি তোমাদের বোঝার সুবিধার জন্য একটু এক্সপ্লেন করছি, তবে এটা না বললেও কোনো ব্যাপার না, আর এটা তোমাদের মনে রাখারও কোনো যুক্তিসঙ্গত কোনো কারণ নেই। তো তোমরা দেখো A cube plus B cube এর এটা কি হবে, অনুসিদ্ধান্তটা কি হবে? তাহলে আমাদের মান আছে কি এ প্লাস বি, তাহলে প্লাস এর মান আছে, তাহলে অবশ্যই আমরা এটা কি করব, প্লাস এর সূত্র দিয়ে করব। তাহলে কি হবে, A plus B whole cube এর সূত্র কি, A plus B A cube plus B cube এর সূত্র হচ্ছে কি A plus B whole cube minus three A B into A plus B. তাহলে এখানে দেখো জাস্ট আমরা সূত্রটা করে দিলাম এবং এখানে মান বসাবো। এ প্লাস বি এর মান হচ্ছে থ্রি, তার উপরে হচ্ছে কিউব মাইনাস থ্রি, এখানে জাস্ট একবারে মান বসিয়ে দিই। এ বি এর মান কত, টু, টু, আর এখানে এ প্লাস বি এর মান হচ্ছে থ্রি। তাহলে এখানে দেখো থ্রির উপরে কিউব মানে কি টোয়েন্টি সেভেন, আর এখানে তিন দোকানে ছয় আর ছয় দোকানে কত, তিন ছয় কত আঠেরো, তাহলে এখানে হয়ে যাবে হচ্ছে নয়। তাহলে এটা হচ্ছে আনসার। আশা করি তোমরা সবাই ম্যাথটি বুঝতে পেরেছো। এখন আমরা এগারো নম্বর ম্যাথটি করবো। আমি একটু আগেও বললাম বলেছিলাম যে দশ নম্বর এবং এগারো নম্বর ম্যাথটি একই। দেখো আমি তাও একটু একটা দেখিয়ে দিই। দেখো X cube X minus one by X is equal to P হলে X cube minus one by X cube এর মান নির্ণয় করে। জাস্ট একদম ইজি, জাস্ট এটা তুমি A cube minus B cube এর ফর্মুলাটা প্রয়োগ করতে হবে। তাহলে তুমি এখন অথবা প্রদত্ত রাশি যেটা ইচ্ছা সেটা লিখতে পারো। তাহলে এখন লিখে A cube minus one by X cube minus one by X cube, তাহলে A cube minus B cube এর ফর্মুলাটা প্রয়োগ করো, তাহলে কি হবে দেখো X minus one by X, তাহলে এখানে তো আমাদের মাইনাসের ফর্মুলা, তাহলে মান আছে মাইনাসের, তাহলে আমরা কি করব এ কিউব মাইনাস, তাহলে A minus B whole cube, তাহলে A minus B whole cube plus three A B, A বলতে কোনটা, এ বলতে এক্স, বি বলতে one by X into A minus B. দেখো A A minus B whole cube plus three A B into A minus B, এবার এটা এটা কেটে দাও, তাহলে দেখো X minus one by X এর মান হচ্ছে পি, উপরে আছে কিউব, কিউব বসাই দিলাম প্লাস থ্রি, আর এটার মান কত, এটার মান হচ্ছে পি। তাহলে দেখো গুণ করলে আমাদের এটাই আসে, এটাকেই তুমি এটাই আনসার। দেখো দুই লাইনের ম্যাথ, খুবই ইজি একটি ম্যাথ। এই ঠিক দশ নম্বরটা একই রকমের, জাস্ট তুমি এখানে ফর্মুলাটা ইউজ করবা, ইউজ করার পরে দেখবা যে মান বসাই দিবা, মান বসিয়ে দিলে এটাই উত্তর হবে। তাহলে P cube plus three P, এটা হচ্ছে আনসার। এখন দেখো আমরা বারো নম্বর ম্যাথটি করব। তাহলে বারো নম্বর ম্যাথটি কি, দেখো যদি A minus one by A is equal to one হয় তবে দেখাও যে A cube minus one by A cube is equal to four. এখন আমরা এটা বাম পক্ষ ধরে করব, বাম পক্ষ আমরা লিখে নিব অথবা লেফট হ্যান্ড সাইড লিখে দেব। তাহলে বাম পক্ষ কি, A cube minus one by A cube. তাহলে দেখো A cube minus B cube এর ফর্মুলাটা বসায় দাও, তাহলে কি হবে, মান দেখো কি আছে মাইনাসের, তাহলে A minus B whole cube plus three A B into A plus B, sorry A minus B, তাহলে এ মাইনাস বি, তাহলে A A minus B whole cube plus three A B into A minus B, তাহলে এগুলো এ কেটে দাও, তাহলে এখানে কি থাকে A minus one by এর মান হচ্ছে ওয়ান, তাহলে এটা হচ্ছে ওয়ান, ওয়ানের উপরে কিউব প্লাস থ্রি, আর এটার মান কত one, A minus one by এর মান হচ্ছে ওয়ান, তাহলে দেখো ওয়ান এর উপরে কিউব, তাহলে ওয়ানকে তিনবার গুণ করলে কি ওয়ানই হয়, প্লাস তিন একে তিন, তাহলে তিন আর একে হয় কত চার, তাহলে আমাদের প্রমাণ করতে বলেছে কি লেফট হ্যান্ড রাইট হ্যান্ড সাইডে হচ্ছে ফোর, তাহলে অবশ্যই এটা হচ্ছে আমাদের ডান পক্ষ, এখানে লিখে দাও ডান পক্ষ, অতএব বাম পক্ষ is equal to ডান পক্ষ, তাহলে কি দেখানো হলো বা শোড, যেটা ইচ্ছা সেটা লিখতে পারো। ওকে, দেখো অঙ্ক হচ্ছে খুবই সহজ। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি Subscribe করতে ভুলবে না। তোমাদের সহপাঠী যারা আছে তাদেরকেও আমার চ্যানেলটির কথা বলবে এবং বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, যাতে অন্যরাও ম্যাথগুলো করার সুযোগ পায়। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।